দিন চলে যায়, দিনের হিসাব দেয়, মাসের হিসাব দেয়, বছরের হিসাব দেয়। আল্লাহ বলেন, আমি যদি চাঁদ যদি তোমাদেরকে না দিতাম, চাঁদকে ছোট কখনো বড় কখনো কাশি আকারে তোমাদের সামনে যদি পেশ না করতাম, তাহলে যারা জালেম ছিল ওরা মাস নির্ধারণ করতো না, তোমাদেরকে জুলুম করে শেষ করে ফেলতো। এক মাস হয়ে যেত, মাস জালেমরা বলতো মাস এখনো শেষ হয় নাই, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? শ্রমিকরা কাজ করতো, মালিক বলতো মাস এখনো শেষ হয় নাই, আরো বাকি আছে, আরো বাকি আছে। তোমাদের কিছু দিন যদি না দিতাম, দিন যদি না দিতাম, জালেম যারা ছিল ওরা জুলুম করতো গরিবের ওপরে, নিঃস্ব মানুষের ওপরে, দারিদ্র মানুষের ওপরে জুলুম করতো। বলতো বেলা এখনো ফুরায় নাই, বেলা এখনো শেষ হয় নাই। আমি রব্বুল আলামিন যখন পশ্চিম দিগন্তে সূর্যকে ঢলায় দেই, মানুষ বুঝতে পারে ঘড়ির প্রয়োজন হয় না যে দিনের হায়াত শেষ হয়ে গেছে, রাত আগমন করতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন 2 নম্বর কসম করলেন চাঁদের কসম করলেন চাঁদ। 3 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন কসম করলেন ওয়ান্নাহার, দিনের কসম, দিনের কসম খেলেন। ওয়ান্নাহারি ইযা জাল্লাহা, ওয়ান্নাহারি ইযা জাল্লাহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি দিনের কসম খেলাম। আল্লাহ রাব্বুল আলামিন দিনের কসম খেলেন। দিনকে বললেন, দিন রে, চাঁদ যখন উঠবে চাঁদের আলো তোমার বুকের মধ্যে তুমি জড়ায় নাও, চাঁদ সূর্যের আলো জড়ায় নাও, সূর্যের আলো জড়ায় নাও। আল্লাহ চাঁদকে অর্ডার করলেন, দিনকে অর্ডার করলেন, ও দিন, পূর্ব দিগন্তে সূর্য যখন উঠবে হুকুম দিয়ে দিলাম, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা কোনায় কোনায় আমার সূর্যের আলো বান্দার ঘর পর্যন্ত, বাড়ি পর্যন্ত, জায়গা পর্যন্ত সব জায়গায় পৌঁছায় দেবে। আমি রব্বুল আলামিন তোমাকে অর্ডার করলাম। এরপর আল্লাহ রব্বুল আলামিন কসম খেলেন রাতের, রাতের কসম, ওয়াল্লাইলি ইযা ইয়াগশাহা, রাতের কসম খেলেন। রাতকে বলেন রাত্রি, সূর্যের যখন সময় শেষ হয়ে যাবে, বিকালবেলা যখন শুরু হবে, পশ্চিম যাওয়ার যখন সময় হয়ে যাবে, সূর্যের আলোকে গ্রাস করার দায়িত্ব হলো তোমার। সুবহানাল্লাহ। সূর্যের আলোকে গ্রাস করার দায়িত্ব তোমার, তুমি গ্রাস করবে। এই রাতকে মানুষ সুবর্ণ সুযোগ মনে করে। রাত আসার পরে পৃথিবীর মানুষ দুইটা শ্রেণীতে ভাগ হয়ে যায়। এক শ্রেণী রাতকে সুবর্ণ সুযোগ মনে করে, মনে করে রাত এসেছে, আল্লাহর ইবাদত করা যাবে, তাহাজ্জুদ করা যাবে, জিকির করা যাবে, ইবাদতে মশগুল হয়ে যায়। আরেক শ্রেণীর মানুষ রাতের অপেক্ষা করে, তারা অপেক্ষা করে রাত আসলে চুরি করবে, জেনা করবে, ডাকাতি করবে, ব্যভিচার করবে, সব কিছু করবে। কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন রাতকে বলবেন, রাত্রে আজকে হিসাব দাও।
আজকে হিসাব দাও। রাত বলবো, রব্বুল আলামিন, কিসের হিসাব দিব, কিসের হিসাব দিব? বলে, তুমি হিসাব দাও, তোমার রাতের বেলা কারা কারা তাহাজ্জুদ পড়েছে, আল্লাহর কদমে সেজদা দিয়েছে, চোখের পানি ফেলেছে, আরামের ঘুমকে হারাম বানায় দিয়া জান্নাতের আশায়, জাহান্নাম থেকে বাঁচার আশায়, জান্নাতের আশায়, আল্লাহর দিদারের আশায় যে বান্দাগুলি তোমার রাত্রেবেলা আরাম প্রিয়র সময়, বিছানায় পিঠ লাগানোর সময়, বিছানায় ঘুমায় যাওয়ার সময়, এমন সময় আমার যে বান্দাগুলি তোমাকে সুবর্ণ সুযোগ মনে করত, জমিনের সব মানুষ ঘুমিয়ে আছে, মন্ত্রী ঘুমে আছে, ব্যারিস্টার ঘুমায় আছে, ঝাড়ুদার সুইপার ঘুমায় আছে, সবাই ঘুমায় আছে জমিনের মধ্যে, একা একা সুবর্ণ সুযোগ মনে করত, একমাত্র আমি একা জেগে আল্লাহর সাথে নামাজের মধ্যে কথা বলি। আমার যে বান্দাগুলি এই রাতের বেলা রাতকে তোমাকে সুবর্ণ সুযোগ মনে করত, welcome জানাতো, তোমার জন্য অপেক্ষা করত, ও রাত, আজ তুমি সাক্ষ্য দাও, সাক্ষ্য দাও, কারা রাতের বেলায় ভালো আমল করেছে, ভালো কাজ করেছে, আমি রব্বুল আলামিন তোমার সাক্ষ্যকে কবুল করব আর কবুল করে তাদেরকে জান্নাতের মালিক বানায় দিব। আর যে সমস্ত ভাইরা রাতের বেলা অন্যায় করেন, সুবর্ণ সুযোগ মনে করেন, মদ পান করলে কেউ দেখবে না, জেনা করলে কেউ দেখবে না, ব্যভিচার করলে কেউ দেখবে না, অন্যের হক নষ্ট করলে কেউ দেখবে না, অন্যের ফল চুরি করলে কেউ দেখবে না, ডাকাতি করলে কেউ দেখবে না, চুরি করলে কেউ দেখবে না। যারা সুবর্ণ সুযোগ মনে করতেছেন, যে অন্ধকারকে সুবর্ণ সুযোগ আপনি মনে করছেন, বেরব্বে কাবার কসম, আল্লাহর কসম, ওই অন্ধকার কিয়ামতের ময়দানে আপনার জন্য কাল হয়ে দাঁড়াবে। ঠিক কিনা? জোরে বলুন, ঠিক কিনা? যে অন্ধকারকে আপনি সুবর্ণ সুযোগ মনে করছেন, মানুষ দেখে না, মানুষ দেখে না। ওই যে এক লোকে নাকি কারেন্টের লোকের সাথে খুব ভালো সম্পর্ক, যখনই চুরি করতে যায় তখনই ফোন দেয়, ফোন দিয়ে বলে একটু কারেন্টটা বন্ধ করো। বলে কেন? বলে বাড়িতে ঢুকতেছি। অন্ধকার চায়, অন্ধকার হলে কেউ দেখে না, যতক্ষণ পর্যন্ত আপনি না ধরবেন দেখার কোনো সুযোগ আছে? আর এখন আমাদের সামনে 200-500 ফুট সামনে দিয়ে একজন লোকটা চুরি করে যাক না কেন, ওর চেহারা দেখলে, পিছন দেখলে, পোশাক দেখলেই বুঝবে যে লোকটা কে, লোকটা কোন মানুষ। এর জন্য যারা অন্যায় যারা করে, এরা রাতকে সুবর্ণ সুযোগ মনে করে, রাতকে সুবর্ণ সুযোগ মনে করে। আরেক শ্রেণী আছে, এরা সুবর্ণ সুযোগও মনে করে না, আবার নেক কাজের চাহিদাও তাদের মধ্যে নাই। কোনো মতো কিছু খাইল, পিঠটা খাটের মধ্যে দিল, ফজর পার হয়ে গেল, সকাল 8টায় ঘুম বান্দার জাগে। বরাবর আছে না নাই? বর্তমানে এই সংখ্যা কম না বেশি? বরাবরের সংখ্যা কম না বেশি? ফজরের আজান হয়, বান্দা ঘুম থেকে ওঠে না। আল্লাহ বলে, আমি যদি ফজর না দিতাম, সূর্য না উঠাতাম, কে ছিল জমিনে তোমাদেরকে সূর্য উঠায়া দেখাতে পারে? সুবহান। প্রত্যেক দিন সকালবেলা সূর্য আল্লাহর কাছে অনুমতি চায়, রব্বুল আলামিন আজকে উঠবো কিনা? সুবহানাল্লাহ বলবেন না? যতক্ষণ পর্যন্ত আল্লাহ অনুমতি না দেন ততক্ষণ পর্যন্ত সূর্য তার জায়গা থেকে লড়ে না। আবার যখন অস্ত চলে যান, আবার আল্লাহর কাছে অনুমতি চান, রব্বুল আলামিন আমি ডুববো কিনা, ডুববো কিনা। কেন? সূর্যকে আল্লাহ অর্ডার করেছেন, সূর্যরে এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে, সব সময় পূর্ব দিগন্ত থেকে উঠলে হবে না, উঠলে হবে না, এমন একটা সময় আসবে তোমার পশ্চিম দিক থেকেও একদিন উঠা লাগবে। সূর্য বলে, আমি তো জানি না কোন দিন যে পশ্চিম দিক থেকে আমার উঠা লাগবে, এই জন্য প্রত্যেক দিন আল্লাহর কাছে অনুমতি নিয়ে উঠি, আল্লাহর কাছে অনুমতি নিয়ে ডুবি। কথা বোঝা গেছে ভাই? আমার ভাইরা, প্রত্যেকটা তো অনেক তাফসীর, অনেক আলোচনা, অনেক ব্যাখ্যা। জুমার নামাজের সংক্ষিপ্ত সময়ের ব্যাখ্যা বিস্তারিতভাবে দেওয়া যায় না, বুঝেও আসে না। আল্লাহ রব্বুল আলামিন পরবর্তী যে কসম খেলেন, সামা ওয়া বানাহা। এবার আল্লাহ তার নিজের কসম খেলেন। আল্লাহ বলেন আসমানের কসম, এবং যে আসমানকে বানালো তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? খুঁটি ছাড়া যিনি আসমান বানিয়েছেন তিনি কে? বিনা খুঁটিতে যিনি আসমান উপরে রেখেছেন তিনি কে? শুধু একটা অর্ডার, শুধু আল্লাহর একটা অর্ডার, আসমান ভাসমান থাকো। সুবহানাল্লাহ। শুধু একটা অর্ডার। রাসূলুল্লাহ বলেছেন জামিন থেকে আসমান পর্যন্ত যতটুকু রাস্তা, হাদিসের ভাষায় 500 বছরের রাস্তা। সুবহানাল্লাহ আওয়াজ হলো না তো? এই সুবহানাল্লাহ জান্নাতে গাছ হবে না, ভালো করে বলা লাগবে, দিল দিয়ে বলা লাগবে। কারণ প্রত্যেকটা সুবহানাল্লাহ জান্নাতের এক একটা খেজুর গাছ, প্রত্যেকটা সুবহানাল্লাহ জান্নাতের এক একটা ডালিম গাছ। ফাকিহাতু ওয়া রহমান। আপনি সুবহানাল্লাহ যদি ওই তেলতেলা সুবহানাল্লাহ কন তাইলে তো কাজ হবে না। দিল দিয়া উজাড় করে আল্লাহর মহব্বত, আল্লাহর ভালোবাসা, আল্লাহর প্রেম নিয়ে বলা লাগবে। কি বলছিলাম যেন? হ্যাঁ, আসমানের কসম, আসমানের কসম, 500 বছরের রাস্তা। কথাটা আউট হয়ে গেছে, যেহেতু আরেক লাইনে ঢুকে পড়ছে। 500 বছর রাসূলুল্লাহ বলেছেন, জামিন থেকে আসমান পর্যন্ত কত বছরের রাস্তা? 500 বছরের রাস্তা। হুজুর বলেছেন প্রথম আসমানের ছাদ, ছাদ কয় ইঞ্চি হয় আমাদের ছাদগুলো? 6 ইঞ্চি। হ্যাঁ, 6 ইঞ্চি, কেউ কম দেয়, কেউ কি দেয়, কেউ বেশি দেয়। কেন এই যদি এতটুকু না দেন তাহলে লোড হবে না। ওই যে দোতলায় যারা উঠছে ওরাও পড়বে, আমাদেরকেও মারবে, ঠিক কি না? রাসূলুল্লাহ বলেছেন প্রথম আসমানের ছাদ হলো জামিন থেকে আকাশ পর্যন্ত যতটুকুন ফাঁকা, প্রথম আসমানের ছাদ এতটুকু মোটা। কথা বোঝা গেছে? এতটুকু মোটা। তাহলে এত বড় বিশাল আসমান, এত মোটা আসমান। আল্লাহুল্লাযী রাফা'আস সামাওয়াতি বিগাইরি আমাদ। আল্লাহ বলেন খুঁটি ছাড়া, কি ছাড়া? খুঁটি ছাড়া, ঠিকা ছাড়া, শুধু অর্ডার দিয়ে রাখছেন। সুবহানাল্লাহ। শুধু কি দিয়ে রাখছেন? শুধু অর্ডার। আল্লাহর অর্ডার কাজ করতেছে। শুধু কি কাজ করতেছে? আল্লাহর অর্ডার। আরেক জায়গায় অর্ডার আছে, সেটা হচ্ছে আমাদের রূহ। আমাদের কি? এই বডির কোনো কাজ নাই, রূহ আছে তো বডির দাম আছে। তো রূহ নাই, আমার রূহ চলে যাক, এখন এখান থেকে ধরে নিয়ে যাবেন, গোসল করাবেন, যা আমি নিজে নিজে করছি এখন সব আপনারা করাবেন। তার মানে বডির কোনো কি নাই, কোনো মূল্য নাই, কিচ্ছু নাই। তো জিজ্ঞেস করা হয়েছে যে রূহটা কি? ওয়াসআলুনাকা আনির রূহ, যে রূহ নিয়ে এত দাম্ভিকতা করতেছে, এত অহংকার, এত দাপট, এত খুন, এত খারাপ, এত জুলুম, এত অত্যাচার, এত নির্যাতন মানুষকে করছি, যে জীবনটা নিয়ে, যে রুহটা নিয়ে। জিজ্ঞেস করা হলো হুজুরকে, হুজুর রুহটা কি? আল্লাহ জবাব দিল ওয়াসআলুনাকা আনির রূহ, তারা আপনাকে জিজ্ঞেস করে রূহ সম্পর্কে, আপনি বলুন কুল কুলির রূহু মিন আমরি, আল্লাহর অর্ডার। সুবহানাল্লাহ বলুন। রূহটা কার অর্ডার? শুধুমাত্র আল্লাহর অর্ডার।